Hello guys, this is M D Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. প্রতিদিন ঘরে ভিডিও করি, প্রচণ্ড গরম, গরমের কারণে আজকে প্রকৃতির কোলে চলে এসেছি আর এখানেই আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সামনে আলোচনা করব। তো হ্যাঁ, আজকে আলোচনার মুখ্য বিষয় হচ্ছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা যে review পিটিশন দাখিল করেছেন ছাব্বিশ হাজার চাকরি বরখাস্ত মামলা নিয়ে, সেই বিষয়ের উপর আজকে আলোকপাত করব। review পিটিশন হয়েছে, এর ভবিষ্যৎ কি, কি হতে চলেছে, বর্তমান পরিস্থিতি কি, এবং আপনারা আলোচনা শুনলে অনেকটা আন্দাজ করতে পারবেন যে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। সব নিয়েই দীর্ঘ আলোচনা থাকবে, সুস্পষ্ট আলোচনা থাকবে এবং সুস্পষ্ট বিশ্লেষণ থাকবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে করবেন, আনসার করা হবে। তো আর দেরি না করে শুরু করছি ভিডিওটা। তাহলে বিষয়টা হলো যে আপনারা প্রত্যেকেই ইতিমধ্যেই জেনে গেছেন, ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট তারা কিন্তু অলরেডি review পিটিশন দাখিল করেছে এবং review পিটিশন দাখিল করার জন্য রায় দানের পর এক মাসের সময়সীমা থাকে, তার মাঝে review পিটিশন দাখিল করতে হয়। রাজ্য সরকার একেবারে শেষ দিকে এই review পিটিশন দাখিল করেছে। review পিটিশন দাখিল করার পর আটই মে বৃহস্পতিবার এটা নিয়ে একটু শুনানি বা এটা নিয়ে একটু আলোচনার সম্ভাবনা তৈরি হয়েছিল বা এরকম বিভিন্ন নিউজ সূত্রে আপনারা শুনেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে আজ নয় মে আমি এই ভিডিওটি যখন বানাচ্ছি তখন আপনারা প্রত্যেকে হয়তো জেনেই গেছেন যে না, বৃহস্পতিবার আটই মে এই বিষয় নিয়ে কোনো আলোচনা বা চুলচেরা হয়নি। এবার রিভিউ পিটিশনটা এই মুহূর্তে যে টাইম লাইনে দাঁড়িয়ে আছে সেই টাইম লাইনটা ইম্পর্ট্যান্ট। এই টাইম লাইনটা কিন্তু আমাদের একটু খেয়াল করতে হবে। টাইম লাইনটাতে খেয়াল করার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন তেরোই মে তেরোই মে আমাদের বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন sanjeeb_khanna, তিনি অবসরে চলে যাবেন। তো আজকে নয় তারিখ এবং আজকে শুক্রবার, তাহলে দশ তারিখ এবং এগারো তারিখ শনিবার ও রবিবার খুব স্বাভাবিকভাবেই কোর্ট বন্ধ থাকবে। তিনি তেরো তারিখে অবসর গ্রহণ করবেন, তার মানে শুধুমাত্র হাতে থাকছে বারো তারিখ সোমবার। বর্তমান বিচারপতি বর্তমান প্রধান বিচারপতির উপস্থিতিতে এই বিষয়টি নিয়ে আলোচনা পর্যালোচনা হওয়ার সম্ভাবনা যথেষ্ট ক্ষীণ এবং না হওয়ারই চান্সটা অনেক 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 বেশি। তাহলে কি হবে? তাহলে কি review পিটিশন খারিজ হয়ে যাবে? না, খারিজ হবে না, এটা নির্দিষ্ট নিয়ম আছে। নিয়মটি কি? যদি কোনো বিচারপতির বেঞ্চে এটি তো একক বেঞ্চ থাকে না, এখানে একাধিক বিচারপতি উপস্থিত থাকেন। এই মামলায় মূলত প্রধান বিচারপতি sanjeeb_khanna এবং তার সঙ্গে sanjay_kumar ছিলেন। তো প্রধান বিচারপতি অবসরে যাচ্ছেন, এরপরে যিনি প্রধান বিচারপতি হবেন তিনি একটি বিশেষ বেঞ্চ গঠন করবেন। সেই বিশেষ বেঞ্চের একজন সদস্য অবশ্যই হবেন বিচার বিচারপতি sanjay_kumar, যিনি ইতিমধ্যে এই কেসের বিচারপতি ছিলেন। এবং সঞ্জয় কুমারের সাথে নতুন প্রধান বিচারপতি তিনি যুক্ত থাকবেন নাকি অন্য কাউকে দিয়ে বেঞ্চ গঠন করবেন, এটি একান্তই তার বিষয়। কিন্তু তার আগে একটু পদ্ধতিগত বা মেকানিজম যে আছে এটির, সেই mechanism very very important. Mechanism কি? রিভিউয়ের জন্য যখন কোনো আবেদন করা হয়, প্রথমে কিন্তু এটি খোলা কোর্টে আলোচনা হয় না। বিচারপতিদের নিজস্ব চেম্বার আছে, সেই নিজস্ব চেম্বারে প্রথমে এই রিভিউয়ের আবেদন তারা খতিয়ে দেখবেন এবং খতিয়ে দেখে যদি মনে করেন যে বিষয়টি শুনানির আওতায় নিয়ে আসা হবে, তারপরেই কিন্তু যে ঘটনাগুলি আগে বললাম যে নতুন বেঞ্চ গঠন হবে, এটা সেটা, এগুলো তারপরে, তার পূর্বে কোনো অবস্থাতেই নয়। আচ্ছা, এবারে চলে আসি যে review_petition যদি গৃহীত হয়েও যায়, অর্থাৎ এটি যদি খারিজ না হয়ে থাকে, না হয়, তাহলে গৃহীত হলে কিন্তু তখন হিয়ারিংয়ে আবারও দুই পক্ষকে ডাকা হবে এবং দুই পক্ষের কাছে তাদের বিভিন্ন মতামত নেওয়া হবে। তো রিভিউয়ের ক্ষেত্রে জেনারেলি কোনো যদি টেকনিক্যাল ইরার, টেকনিক্যাল ফল্ট বা স্ববিরোধী কোনো বিষয় থাকে, তাহলে সেগুলি পরিবর্তন হলেও হতে পারে। তবে সাধারণত রিভিউয়ের ক্ষেত্রে পরিবর্তনের ইতিহাস খুব একটা আশাব্যঞ্জক নয়, বা review_petition অধিকাংশ ক্ষেত্রেই খারিজ হয়ে যাওয়ারই বেশি নজির আছে। যেমন এই বিগত দেড় দুই বছরের মধ্যে supreme_court এ একশোটি একশোটিরও অধিক মামলার রায়ের review_petition খারিজ হয়েছে এবং এই মামলার ক্ষেত্রেও বিভিন্ন বিচারপতিরা বিভিন্ন রকম মতামত প্রকাশ করছেন। মোরওভার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে নতুন করে কোনো পক্ষ কোনো প্রকার নথি তারা পেশ করতে পারবেন না, অর্থাৎ যে সকল নথি আগেই পেশ করা সম্পন্ন হয়েছে এবং আগে পেশ করা নথিগুলি নিঃসন্দেহে উপযুক্ত ছিল না, বা আগের পেশ করা নথিগুলিতে নিঃসন্দেহে কারা উপযুক্ত এবং কারা উপযুক্ত নয় তাদের সুনির্দিষ্ট বাছাই প্রক্রিয়ার কোনো নির্দেশনা ছিল না বলেই কিন্তু বিচারপতিরা পুরো নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছিলেন। যদি কোনো সুস্পষ্ট পদক্ষেপ থাকতো তাহলে কিন্তু এই গণবাতিলটা তখনও হতো না। অতএব নতুন করে যেহেতু কোনো প্রকার কোনো মানে কোনো প্রকার কোনো পেপারস বা ডকুমেন্ট কেউ সাবমিট করতে পারবেন না, সেক্ষেত্রে রিভিউ পিটিশন সফল হওয়ার সুযোগ বা সফল হওয়ার চান্স অনেকটাই কমে থাকে। কেননা যে কোনো বিচারপতি যখন রায় দান করেন, রায়দানের সময় তারা কিন্তু একটি নির্দিষ্ট ধারা উল্লেখ করেন সংবিধানের, একটি হোক বা একাধিক হোক, সেই ধারাকে সামনে রেখেই রায় দান করা হয়। তাহলে সাবমিটেড ডকুমেন্টগুলির ভিত্তিতে বিচারপতিরা যদি কিছু ধারা উল্লেখ করে রায় দান করে থাকেন, তাহলে রিভিউয়ের সময় আবার একইভাবে একই ডকুমেন্টসের ভিত্তিতে বিচার বিচারের বাণী বা রায়ের বাণী পাল্টে যাবে এরকম সম্ভাবনা যথেষ্টই কম থাকে। আচ্ছা, এরপরেও সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি কি? এটাই সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। পঁচিশে মে এর মধ্যে রাজ্য সরকারকে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশনকে রাজ্য সরকারের অধীনে অ্যাডভার্টাইজমেন্ট করতে বলা হয়েছে এবং তা সুপ্রিম কোর্টকে জানাতে বলা হয়েছে পঁচিশে মের মধ্যে। আজ নয় তারিখ, হাতে মাত্র ষোলো দিন। আর ছাব্বিশে মে থেকে ছাব্বিশে মে থেকে সুপ্রিম কোর্টে ছুটি পড়ছে, গ্রীষ্মের ছুটি। খুলবে কবে? পুনরায় জুলাই মাসের চোদ্দ তারিখে। তাহলে review পিটিশন যদি গৃহীত হয় বা সেটা নিয়ে যদি আলোচনার একটা পরিস্থিতি তৈরি হয়, তাহলেও সামনে একটা বিশাল গ্রীষ্মকালীন অবকাশের সময় তৈরি হচ্ছে। তবে এখানে আরও একটি বিষয় যে গ্রীষ্মকালীন অবকাশে কিন্তু জরুরি কিছু বিষয় সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন বেঞ্চ গঠিত হয় এবং শুনানি হয়। এখন এই বিষয়টিকে সেই গ্রীষ্মকালীন বেঞ্চে আগত নতুন প্রধান বিচারপতি সুযোগ দেবেন কিনা সেটা নিশ্চয়ই তার উপরই নির্ভর করছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে তাহলে যদি গ্রীষ্মের ছুটির আগে এই বিষয়ে কোনো হেস্তনেস্ত না হয়, তাহলে কিন্তু আবার সেই নতুন অ্যাডভার্টাইজমেন্ট, তার ভিত্তিতে পরীক্ষার তারিখ, দিন, আবেদন, পরীক্ষা গ্রহণ, সমস্ত বিষয়গুলি আসছে। তাহলে যে সকল বর্তমানে চাকরিরত যারা তথাকথিত যোগ্য, তারা সেই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করবেন নাকি নতুন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবেন, এটা নিয়ে কিন্তু একটা দ্বিধা দ্বন্দ্ব তাদের মধ্যে তৈরি হচ্ছে। তো ওভারঅল একটাই কথা বলা যায় যে কোর্টের বিষয় কোর্ট বুঝবে, কিন্তু সমকালীন বিভিন্ন রকম ঘটনাবলী, টাইমলাইন ইত্যাদি বিচার বিশ্লেষণ করলে একটাই বিষয় দেখা যাবে, যারা চাকরিরত, যারা টেন্টেড বা চিহ্নিত অযোগ্য বা চিহ্নিত নন এমন যারা আছেন, তারা যদি মনে করেন যে রিভিউ পিটিশনের ফলে আমাদের চাকরি বেঁচে যাবে, তারা এতটাও আশাবাদী হওয়ার মতো কোনো কারণ দেখছি না। তবে একেবারে আশাহীন বা নিরাশ হয়ে যাওয়ারও কোনো কারণ দেখছি না। সম্ভাবনা যথেষ্ট কম চাকরি ফিরে পাওয়ার। একত্রিশে ডিসেম্বরের মধ্যেই যতটুকু ছাড় দেওয়া হয়েছে সেটুকু পর্যন্তই আপাতত ধরে এগোতে হবে। পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে, আর প্রিপারেশন না নিলে পরে কিন্তু নতুন করে পরীক্ষা গ্রহণ যখন হবে তখন সমস্যা হতে পারে। তাই এ সমস্ত review পিটিশন এটা ওটা চিন্তা ফেলে দিন এবং নতুন পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।